লেডিসের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। মাত্র নব্বই টাকায় কিন্তু মেন্সের এই টি শার্টগুলো পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালারের মেন্সের পোলো শার্ট পেয়ে যাবেন। চায়না ম্যাশ ফেব্রিক্সের টি শার্টগুলো সাইজ হবে medium, large, X L, double X L. Minimum বিশ থেকে পঁচিশটা কালারের মেন্সের সলিড টি শার্টগুলো নিতে পারবেন। হাই কোয়ালিটির পোলো শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো দশ টাকায় আপনারা মেন্সের এই পোলো শার্টগুলো নিতে পারবেন পাইকারিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো আমাদের হাউসে কিন্তু মেন্সের টি শার্টের হিউজ একটা কালেকশন ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে T shirt, polo shirt, shirt, denim pant পাইকারিতে নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। তো আমাদের হাউসে কিন্তু টি শার্টের একটা হিউজ একটা স্টক অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যে আমি প্রথমে কিছু সলিড প্রিন্টের ভিতরে টি শার্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর বিভিন্ন প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালারের ম্যাচের এই টি শার্টগুলো আছে। এগুলো হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর হবে। প্রত্যেকটা কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার বা ডিজাইনের টি শার্ট। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য ম্যান্সের টি শার্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা এই ম্যান্সের এই টি শার্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের। আর এগুলো সাইজ হবে Asian measurement M L X L, mix colour mix size, তিরিশ পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নব্বই টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের হাউসে যারা আসতে যাচ্ছেন এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের সলিডের হিউজ একটা কালেকশন নেওয়া হয়ে গেছে। সলিডগুলো প্রত্যেকটা কিন্তু এরকম রেশিও করে বান্ডিল করা থাকবে। প্রোডাক্ট আছে মিনিমাম এক হাজার পিসের একটা কোয়ান্টিটি আমাদের হাউসে কিন্তু ইন হাউস আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ছয় পিস করে এরকম ইনটেক বান্ডিল ওয়াইজ আছে। আমি যদি কয়েকটা কালার স্যাম্পল আপনাদের দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন সলিড কালারের ভিতরে এগুলো হচ্ছে একশো সত্তর প্লাস জিএসএম হবে, এম এল এক্সেল সাইজ, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো। আর আমাদের কাছ থেকে কিন্তু এগুলো খুবই কম প্রাইসে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো সুন্দর সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু বান্ডিল ওয়াইজ রেশিও করে আছে। যারা হচ্ছে পাইকারিতে নিতে যাচ্ছেন শোরুম বা দোকানের জন্য আপনারা বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারের এই কটন ফেব্রিক্সের এই টি শার্টগুলো গরমের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি এসে দেখে মাত্র একশো পাঁচ টাকায় মেন্সের এই টি শার্টগুলো আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো সলিড কালারের ভিতরে মেন্সের এই টি শার্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল আছে আমাদের কাছ থেকে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা যারা নেবেন মাত্র একশো পাঁচ টাকায় মেন্সের এই টি শার্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা জ্যাক এন্ড জনসের মেন্সের টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটি কিন্তু একদম হ্যান্ডটেক ওয়ান ওয়ান পলি করা থাকবে, সাইজ লেভেল কেয়ার লেভেল দেওয়া থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মিক্স কালার মিক্স সাইজ, এগুলো পঁচিশ পিস করে বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল। আর এগুলো জিএসএম হবে একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম হবে, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। আর এগুলো নিতে পারবেন অনলি একশো বিশ টাকা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন এরকমের পঁচিশ পিসের এক বান্ডেল সর্বনিম্ন আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হিউজ পরিমাণে টি শার্টের একটা কালেকশন আছে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা হচ্ছে নিতে যাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা মেন্সের এই টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু পিছনে একটা ফোর এফ এর প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম একদম ছাপা প্রিন্ট দেওয়া আছে। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে আপনারা কালার চয়েস করে প্রোডাক্টগুলো এগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের এই মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউসে। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের ভিতরে, এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এরকম বান্ডিল ওয়াইজ আপনারা আসে সরাসরি কিন্তু এসে দেখে আপনারা বান্ডিল ওয়াইজ মেন্সের এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে এমব্রয়ডারি করা মেন্সের এই টি শার্টগুলো পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো। আমি যদি কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি। এগুলো সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। আর এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য মেন্সের এই টি শার্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে আপনারা নিয়ে দ্বিগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারেন। প্রত্যেকটি কিন্তু স্টিচেবল প্রোডাক্ট এবং কটন লেকড়া কটন ফেব্রিক্স, এগুলো কিন্তু আমাদের হাউসে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মিনিমাম পনেরো থেকে বিশটা ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি, এরকম প্রত্যেকটা কিন্তু বান্ডিল ওয়াইজ আছে। আপনারা সর্বনিম্ন এক বান্ডিল এক বান্ডিল করে নিয়ে স্যাম্পল নিয়ে বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি যারা একটা হাই কোয়ালিটির মেন্সের টি শার্টগুলো খুঁজতেছেন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্টিচেবল প্রোডাক্ট, প্রত্যেকটাই সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কালার হবে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার হবে। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতর আরেকটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে দিয়ে থাকি। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য পাইকারিতে মেন্সের এই টি শার্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে চয়েস করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কিন্তু আপনারা ডাবল প্রফিট করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট এবং খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকমের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আমি যদি একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন একদম বুট পলি করা থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এগুলো কিন্তু নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারি দিয়ে নিতে পারবেন। যারা আসবেন সরাসরি এসে দেখে আমাদের হাউসে বয়েজ, গার্লস, মেন্স, লেডিস সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। তো এর পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে লেডিসের একটা টি শার্ট আছে, লং টি শার্ট, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে সাত থেকে আটটা কালারের লেডিসের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর এবং কালারফুল, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, কটন ফেব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু রেশিও করে চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন এক বান্ডিল এক বান্ডিল করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে কটন ফেব্রিক্সের ভিতরে। এই লেডিসের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা স্টাইলের মেন্সের টি শার্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু ম্যাশ ফেব্রিক্সের, এগুলো কিন্তু চায়না, দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো কিন্তু স্টিচেবল, সাইজ হবে এই medium, large, X L, double X L. এগুলো পাঁচটা থেকে ছয়টা কালার হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই শর্ট করে, আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওয়ান ওয়ান এইট পলি করা থাকবে। এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা যারা আসবেন এসে দেখে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের এই ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আপনারা যারা আসবেন, আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আর মেন্সের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে। টি শার্টের পাশাপাশি কিন্তু আমাদের হিউজ পরিমাণে পলো শার্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। এটা চারটা কালার থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো হিউজ পরিমাণে একটা প্রোডাক্ট আছে। আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো চয়েস করে নিতে পারবেন। আর এগুলো নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে পাইকারিতে। এর পাশাপাশি কিন্তু ব্যান্ড কলারের পোলো শার্ট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ব্যান্ড কলারের পিকে ফ্যাব্রিক্সের পোলো শার্ট। এগুলো কিন্তু কালার হবে মিনিমাম তিরিশটার মতো কালার হবে, এম এল এক্সেল সাইজ হবে। আমি যদি কালার কয়েকটা দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটাই হচ্ছে রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা আছে, এম এল এক্সেল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আপনারা যারা হচ্ছে শোরুম বা দোকানে আসতে যাচ্ছেন আমাদের অফিসে সরাসরি কিন্তু এসে দেখে আপনারা ঈদের জন্য মেন্সের এই পলো শার্টগুলো নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট, আপনারা সরাসরি এসে দেখে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, চমৎকার চমৎকার কালারের মেন্সের এই ব্যান্ড কলার পোলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রিন্টের ভিতরে পোলো শার্ট আছে, সলিড পোলো শার্ট আছে, স্ট্রাইপ পোলো শার্ট আছে। আপনারা কিন্তু যারা হচ্ছে নিতে যাচ্ছেন আমাদের হাউস থেকে সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে পোলো শার্ট, এগুলো কিন্তু কালার আছে মিনিমাম তিরিশটার মতো কালার হবে, এম এল এক্সেল সাইজ হবে, পিকে ফেব্রিক দুইশো প্লাস জিএসএম এ পোলো শার্ট, এগুলো কিন্তু আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর এই চমৎকার কালারের ম্যাচের পোলো শার্টগুলো কিন্তু আমাদের হাউস থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অসংখ্য কালার আছে, সবগুলো কালার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালার, সাইজ, ডিটেলস আমরা কিন্তু দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। স্ট্রাইপের ভিতরে পোলো শার্টগুলো পেয়ে যাবেন, এগুলো ফাইন কটন ফেব্রিক্সের, কালার আছে, অনেকগুলো কালার আছে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মিনিমাম বিশটার মতো কালার পেয়ে যাবেন। আর এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। গরমের জন্য যারা একটু ভালো কোয়ালিটির কটন ফেব্রিক্সের পোলো শার্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার, অসংখ্য কালার। এগুলো মিনিমাম আপনারা বিশ থেকে পঁচিশটা কালার পেয়ে যাবেন, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। সকল প্রোডাক্টের প্রাইস তো আমরা বলতে পারতেছি না, আপনারা যারা আসবেন আমাদের হাউসে সরাসরি এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো চয়েস করে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে, স্ট্রাইপের ভিতরে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালারের স্ট্রাইপ আছে। দেখতে পাচ্ছেন বড় চেকের ভিতরে স্ট্রাইপগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, আর ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আর এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা হচ্ছে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে ম্যান্সের এই পলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে আপনারা পাইকারি বিজনেস করতে পারবেন। আপনারা যারা আসতে যাচ্ছেন, আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমরা সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা কিন্তু এই পিকে ফেব্রিক্সের এই পলো শার্টগুলো কিন্তু আপনারা এসে দেখে আপনারা চয়েস করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালারের পিকে ফেব্রিক্সের পলো শার্টগুলো আছে আমাদের কিন্তু অ্যাভেলেবেল। আপনারা সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও কিছু সলিড কালারের পোলো শার্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। মিনিমাম এটা কালার হবে দশ থেকে পনেরোটা কালার হবে, এম এল এক্সেল সাইজ, ছয় পিস করে বান্ডিল করা আছে। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল করা থাকবে, দ্বিগুণ প্রফিট এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে নিয়ে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালারের পলো শার্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেলই নেওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার, অসংখ্য কালার আছে। এগুলো আপনারা পিকে ফেব্রিক্সের দুশো প্লাস জিএসএম এর এই পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা আমাদের হাউসে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে polo shirt, T shirt, shirt, denim pant কিন্তু অ্যাভেলেবেলই নেওয়া যাচ্ছে। সরাসরি আপনারা এসে দেখে ম্যাচের এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারিতে আপনারা বিজনেস করতে পারবেন।